COMEDIAN দের গুল। তিনজন কমেডিয়ান গুল মারছে, দুজন বোম্বের আর একজন কলকাতার। এনারা হলেন অসিত সেন, কেষ্ট মুখার্জি আর ভানু ব্যানার্জি। প্রথমে অসিত সেন বলছে, বুঝলে ভাই ভানু, আমি যখন সুন্দরবনে গেছিলাম না, আমি তখন একটা বন্দুক নিয়ে গেছিলাম। দূর থেকে দেখি একটা বাঘ আসছে, বাঘ আসছে, বাঘ আসছে। আমি তখন কি করলাম, আমি তখন বন্দুক থেকে একটা গুলি গুরুম করে মারলাম আর বাঘটা হুম করে মরে গেল। ব্যাস, আমার বন্দুকে আর গুলি ছিল না। খানিকক্ষণ পরে দেখি একটা বাঘিনী আসছে। হ্যাঁ, বাঘিনী আইতেছে? হ্যাঁ, তখন তুমি কি করলা? আরে তখন কি করলাম শোনো, সেটাই তো বলছি। বাঘ মেল, ওকে গুলিতে মেরেছিলুম, আর বাঘিনী ফিমেল, ওকে চোখ মারলুম। ব্যাস, অমনি মরে গেল। বা বাবা বাবা বাবা, ভারী সুন্দর কইছ তো। হ্যাঁ, আরে কৃষ্ট কৃষ্ট তুমি কিছু কও। দেখ দেখেন ভানুদা, আমি না হে হে আমি যখন জঙ্গলে হে হে গেছিলাম তখন দেখি আমার সামনে না হে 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 সামনে একটা বিরাট মাচা, মাচা, বড় মাচা, মাচার উপর বসে আছি। হে দেখি দূর থেকে বাঘ আসছে। আও ভাই, আও ভাই, আও। বাঘ সামনে সেই হ্যালো, আমি আমি क्या भाई बंदूक किधर, क्या भाई बंदूक किधर? अरे भाई बंदूक तो मैं भूल के फेंक के आया। अभी क्या करेगा? हाँ क्या है, मेरा पॉकेट में वो लाइसेंस था, मैंने शो कर दिया और बाघ एडुकेटेड बाघ था, वो लाइसेंस पढ़ लिया और बस मर गया। আরে ভাই কৃষ্ট, অসিত, তোমরা তবু তো বন্দুক দিয়ে বাঘ মারছো, আর আমি বাঘ মারছি লেবু দিয়া। হ্যাঁ, লেবু দিয়ে বাঘ মারলে কেমন করে সম্ভব হলো? কেন কেন হইব না? শোনো, আমি সুন্দরবনে যখন গেছিলাম তখন দেখি সামনে একটি বিরাট বাঘ হালুম করে আইছে। আমি দেখছি কিন্তু কিছুই কই নাই। খানিকক্ষণ পরে দেখি বাঘ আমারে দেখে, কখনো আমি বাঘরে দেখি, কখনো বাঘ আমারে দেখে, কখনো আমি বাঘের সামনে, কখনো বাঘ আমাদের পেছনে। বেশ একটা লুকোচুরি খেলা হইতেছে। বহুদিন পরে দেখা তো, ছোটবেলাকার বন্ধু। এরপর হঠাৎ দেখি বাঘটা ঘুইরা আমার সামনে হালুম করে একদম খাড়া হইছে। যেই সামনে বাঘরে দেখলাম, অমনি সাথে ছিল লেবু, মারলাম ছুঁইরা। বাঘ চিবায় চিবায় চিবায়, যেই শ্বাস হয় আবার দিলাম ছুঁইরা। বাঘ চিবায় চিবায় চিবায়, যেই শেষ হইল অমনি দিলাম আবার ছুইরা। বাঘ চিবায় চিবায় চিবাইয়া শুইয়া পড়ল। তখন গিয়া বাঘটারে কান ধইরা টাইনা তুললাম। সে কি ভাই, বাঘ কামড়ে দিল না? আরে কামড়াবো কেমন কইরা, লেবু খাইয়া যে বাঘের দাঁত টইকাই গেছে।